Kolkata পুলিশকে সামনে রেখে জীবন বিজ্ঞান থেকে বাছাই করা 120+ প্রশ্ন আজকে আলোচনা করব। তো এই সেটটা আমি 2017 সালে তৈরি করেছিলাম সাজেশন আকারে, এবং এখান থেকে বেশ কিছু প্রশ্ন কমন আসে। তিনটে প্রশ্ন আসলে দুটো কমন পেয়ে যাবে, এবং তিনটে কমন পেয়ে যেতে পারো, ঠিক আছে? তো সাজেস্টিভ আকারে তৈরি করা হয়েছে। তো যেহেতু সময় খুব কম, এই কারণে এটা টাইপ করার সময় পেলাম না, এটাকে আমি আলোচনা করে দিচ্ছি। প্রথমে বলেছি বিজ্ঞানী এবং তাদের অবদান। তো কোষবিদ্যার জনক কাকে বলা হয়? রবার্ট হুককে বলা হয়। তারপর বলেছি বসন্ত রোগের টিকা আবিষ্কার করেন কে? এটা হবে এডওয়ার্ড জেনার, ঠিক আছে? অর্জিত বৈশিষ্ট্যের বংশ অনুসরণ, এই মতামতটা কে দেন? ল্যামার্ক, ঠিক আছে? তারপরে খুবই ইম্পর্টেন্ট চার্লস ডারউইন। দেখো কি বলেছে, প্রাকৃতিক নির্বাচনবাদ, প্রাকৃতিক নির্বাচনবাদের জনক হচ্ছে চার্লস ডারউইন, এবং অস্তিত্বের জন্য সংগ্রাম, এটাও কিন্তু কি হবে? চার্লস ডারউইন হবে। তো পরীক্ষায় বেশি পড়ে এটা, প্রাকৃতিক নির্বাচনবাদের জনক হচ্ছে কে? Charles Darwin. Next দেখো কি বলেছি, রক্ত সঞ্চালন পদ্ধতি আবিষ্কার করেছেন কে? William Harvey. বংশগতিবিদ্যা সংক্রান্ত সূত্র আবিষ্কার করেছেন কে? এটা মেন্ডেল হবে, ঠিক আছে? তারপর দেখো কি বলেছি, পেনিসিলিন আবিষ্কার করেছেন কে? এটা হবে আলেকজান্ডার ফ্লেমিং। শর্তাধীন প্রতিবর্ত ক্রিয়া, এই মতামতটা কে দেন? প্যাভলভ, ঠিক আছে? নেক্সট দেখো জেনেটিক কোড, জেনেটিক কোড এটা আবিষ্কার করেন হরবিন্দ খোরানা, এবং এই জেনেটিক কোডের কারণে হরবিন্দ খোরানা নোবেল প্রাইজ পান। নেক্সট দেখো লুই পাস্তুর, পাস্তুরাইজেশন পদ্ধতি আবিষ্কার করেন লুই পাস্তুর। এবং সব থেকে ইম্পর্টেন্ট দেখো দিয়েছি যে র্যাবিস রোগ এবং অ্যানথ্রাক্স রোগের ভ্যাকসিন আবিষ্কার করেন কে? এই লুই পাস্তুর। র্যাবিস রোগ কার কারণে হয়? কুকুর বা বিড়ালের কামড়ের কারণে র্যাবিস বা জলাতঙ্ক রোগটা হয়, এবং অ্যানথ্রাক্স রোগটা মাছির কারণে হয়, ঠিক আছে? তারপরে খুবই ইম্পর্টেন্ট দুটো প্রশ্ন প্রায়ই আসে, আয়ুর্বেদের জনককে? আয়ুর্বেদের জনক হচ্ছে চরক, এবং ভারতীয় শল্য চিকিৎসার জনক যদি বলা হয় তাহলে হবে সুশ্রুত। তারপর দেখো কি বলেছি, ম্যালেরিয়া রোগের ব্যাখ্যা দেন কে? রোল্যান্ড রস। বংশগতির ধারক ও বাহক কাকে বলা হয়? ক্রোমোজোমকে বলা হয়। কোষপ্রাচীরের প্রধান উপাদান, কোষপ্রাচীরের প্রধান উপাদান হচ্ছে সেলুলোজ। এই কোষপ্রাচীর একমাত্র দেখতে পাওয়া যায় উদ্ভিদ কোষে, প্রাণী কোষে কিন্তু কোষপ্রাচীর দেখা যায় না, ঠিক আছে? তারপর ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কটা প্রশ্ন দেখো, যে কোষের শক্তিঘর কাকে বলা হয়? মাইটোকন্ড্রিয়াকে বলা হয়। আত্মঘাতী থলি, কোষের কোন অঙ্গাণুকে আত্মঘাতী থলি বলে? এটা হবে লাইসোজোম, ঠিক আছে? প্রোটিন সংশ্লেষকারী অঙ্গাণু যদি বলা হয় তাহলে সেটা হবে রাইবোজোম। লাইসোজোম হচ্ছে আত্মঘাতী থলি আর রাইবোজোম হচ্ছে প্রোটিন সংশ্লেষকারী অঙ্গাণু, ঠিক আছে? তারপর দেখো বলেছে প্রাণী কোষে থাকে না যে অঙ্গাণু, সেটা হচ্ছে প্লাস্টিড। এটা একমাত্র উদ্ভিদ কোষেই থাকে। প্লাস্টিড তিন রকমের হয়, ক্লোরোপ্লাস্টিড, ক্রোমোপ্লাস্টিড, লিউকোপ্লাস্টিড। এই ক্লোরোপ্লাস্টিডে ক্লোরোফিলটা থাকে বলে তারা খাদ্য তৈরি করতে পারে। কোষ বিভাজনে সহায়তাকারী অঙ্গাণু হচ্ছে সেন্ট্রোজোম।
তারপর ধরো এখানে 10 নম্বরে বলেছি খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রাণীদের কোন কোষ বিবাহিত হয় না? স্নায়ুকোষ, স্নায়ুকোষ বা নিউরন, এটা কিন্তু বিবাহিত হয় না, খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় প্রায় আসে। বৃহত্তম কোষ উটপাখির ডিম এবং ক্ষুদ্রতম কোষ হচ্ছে মাইকোপ্লাজমা লেডলাই ও মাইকোপ্লাজমা গ্যালিসেপ্টিকাম, ঠিক আছে। তো এটা বেশি পরীক্ষায় পড়ে, বৃহত্তম কোষটা বেশি পরীক্ষায় পড়ে, উটপাখির ডিম। তারপর দেখো বলেছি ক্ষুদ্রতম ব্যাকটেরিয়া, এটা হবে ডায়ালিস্টার নিউমোসিস্টেম এবং বৃহত্তম ব্যাকটেরিয়া হচ্ছে ব্যাসিলাস বুসচিল্লি, ঠিক আছে। তারপরে খুবই ইম্পর্টেন্ট, এটা পরীক্ষাতে প্রায়ই আসে, তো যে সকল উদ্ভিদ বা প্রাণী ভাইরাসের সংক্রমণে সহায়তা করে তাদের বলা হয় কি? ভেক্টর বলা হয়, ঠিক আছে। এটা খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষাতে প্রায়ই আসে। উপকারী যে ভাইরাস, ভাইরাস মানে ক্ষতিকর, কিন্তু যে উপকারী ভাইরাস সেটাকে বলা হয় ব্যাকটেরিওফাজ, ঠিক আছে। এটি ব্যাকটেরিয়ার দেহে সংক্রমণকারী ভাইরাস, ঠিক আছে। ব্যাকটেরিওফাজ হচ্ছে একটা উপকারী ভাইরাস। তারপর দেখো কি বলেছি, দুধ থেকে দই উৎপাদনে সহায়তাকারী ব্যাকটেরিয়া হচ্ছে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া। এটা আমাদের দেহে খুবই উপকারী ব্যাকটেরিয়া বলতে পারো, এ আমাদের হজমে সাহায্য করে, ঠিক আছে। তারপর কিছু মশাবাহিত রোগ দেখি, দেখো যে ম্যালেরিয়া যে রোগ, এই ম্যালেরিয়া রোগটা অ্যানোফিলিস মশকি দ্বারা হয়, অ্যানোফিলিস মশকি দ্বারা ম্যালেরিয়া রোগটা হয়। এবং এডিস যে মশা তার কারণে কিন্তু ডেঙ্গু রোগটা হয়, ডেঙ্গু রোগ হয়, ঠিক আছে। এবং ফাইলেরিয়া রোগটা হয় কিউলেক্স মশার দ্বারা, ঠিক আছে। এবং কিউলেক্স এবং এডিস এই দুটো মশার দ্বারা কি হয়, জাপানি এনকেফালাইটিস হয়, ঠিক আছে। এই মশার রিলেটেড আমি প্রিভিয়াস ইয়ারে কিন্তু আলোচনা করেছি। তো 2021 সালের WB পরীক্ষায় পড়েছিল, দেখো কোন মশা ডেঙ্গু রোগ ছড়ায়, ঠিক আছে। এটা উত্তর হবে কি এডিস। এবং আরও আলোচনা করে দিয়েছিলাম এডিস মশা ডেঙ্গু, চিকেনগুনিয়া, জিকা ভাইরাস এবং হলুদ জ্বর সৃষ্টি করে, ঠিক আছে। এবং অ্যানোফিলিস দিয়ে দেখো বলেছিলাম যে ম্যালেরিয়া রোগ সৃষ্টি হয়, ঠিক আছে। এবং কিউলেক্স দিয়ে বলেছি দেখো ফাইলেরিয়া এবং জাপানি এনকেফালাইটিস। এবং ম্যানসোলিয়া বলে দেখো দিয়েছি, এটার কারণে হয় ফাইলেরিয়াসিস বা গোদ নামে পরিচিত এটা। তারপর দেখো বলেছি যে ইস্ট, ইস্ট কি প্রশ্ন পড়ে যে ইস্ট কি, ইস্ট হচ্ছে একটা ছত্রাক এবং এর ব্যবহার কি, পাউরুটি প্রস্তুতিতে এবং অ্যালকোহল জাতীয় পানীয় প্রস্তুতিতে এটা ব্যবহার করা হয়, ঠিক আছে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় পড়ে। এবং দেখো পেনিসিলিয়ামের ব্যবহার কি, পেনিসিলিয়াম হচ্ছে পেনিসিলিন অ্যান্টিবায়োটিক প্রস্তুতিতে ব্যবহার করা হয়। গমনে অক্ষম প্রাণী, তো গমন মানে কি, গমন মানে হচ্ছে এক জায়গা থেকে আর এক জায়গা যদি স্থান পরিবর্তন করতে পারে তাহলে সেটাকে বলে গমন। চলনের ক্ষেত্রে কিন্তু এক জায়গাতে স্থির থাকবে, সে কিন্তু স্থান পরিবর্তন করতে পারবে না। যেমন গাছের পাতা নড়ে, কিন্তু গাছ কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে না, তাহলে গাছের কি আছে, গাছের চলন আছে, ঠিক আছে, গাছের কিন্তু গমন নাই। আর প্রাণীর কি আছে, প্রাণীর চলন গমন দুটোই আছে। তো এখানে প্রশ্ন হচ্ছে ইম্পর্টেন্ট ব্যতিক্রমী যে গমনে অক্ষম প্রাণী, প্রাণী গমন করতে পারে কিন্তু অক্ষম কারা আছে, দেখো দিয়েছি স্পঞ্জ, সাগর কুসুম, প্রবাল এবং অ্যাসিডিয়া। এবং গমনে সক্ষম উদ্ভিদ কিন্তু কি করতে পারে না, গমন করতে পারে না, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে না। তাহলে গমনে সক্ষম যদি উদ্ভিদ বলা হয় তাহলে দেখো কি হবে, ক্লামাইডোমোনাস, ভলভক্স এবং ডায়াটম।
নেক্সট আমরা আলোচনা করব প্রাণীর নাম, তাদের গমন অঙ্গ এবং গমন পদ্ধতি। এটাও পরীক্ষাতে প্রায় আসে, বেশি পরীক্ষায় দেখতে পাবে এই দুটোর মধ্যে পরীক্ষায় আসে। তো অ্যামিবার গমনাঙ্গের নাম হচ্ছে ক্ষণপদ বা সিউডোপোডিয়া, ঠিক আছে, এবং তার পদ্ধতির নাম হচ্ছে অ্যামিবয়েড গতি। তো গমন পদ্ধতিটা এখানে আসবে না, এর ক্ষেত্রে বেশি দেখবে গমন অঙ্গ, নামের সঙ্গে মিল পেয়ে যাবে বলে পরীক্ষায় এটা দেবে না, পরীক্ষায় দেবে গমন অঙ্গটা, ঠিক আছে। অ্যামিবার ক্ষেত্রে গমন অঙ্গ বেশি ইম্পর্টেন্ট। তো অ্যামিবার গমন অঙ্গ হচ্ছে ক্ষণপদ বা সিউডোপোডিয়া। এবং কেঁচোর যদি গমন অঙ্গ বলা হয় তাহলে সিটি বা সিটা, এক বচনে সিটি, বহু বচনে সিটা, এবং এর গমন পদ্ধতি হচ্ছে ক্রিপিং, ঠিক আছে। নেক্সট দেখো কি বলেছি, শামুক, শামুকের গমন অঙ্গ হচ্ছে মাংসোৎপদ এবং এর পদ্ধতি হচ্ছে গ্লাইডিং, ঠিক আছে। তারা মাছের ক্ষেত্রে বলতে পারি যে নালীপদ, নালীপদ হচ্ছে গমনাঙ্গ এবং গমন পদ্ধতি হচ্ছে লুপিং, ঠিক আছে। হাইড্রার ক্ষেত্রে গমন অঙ্গ হচ্ছে কোর্সিকা এবং গমন পদ্ধতি হচ্ছে লুপিং। এবং যদি জোঁক বলে, জোঁকের ক্ষেত্রে বলে রাখি, জোঁকের ক্ষেত্রে গমনাঙ্গ নির্দিষ্ট নয়, তবেও সামনে পেছনে কি থাকে, চোষক থাকে, চোষক। তাহলে জোঁকের ক্ষেত্রে গমনাঙ্গ হয়ে গেল চোষক এবং পদ্ধতি কিন্তু সেই লুপিং। শিশুর অস্থি সংখ্যা, শিশুর অস্থি সংখ্যা হচ্ছে 270 থেকে 300, ঠিক আছে। এবং শিশু জন্মের সময় তার অস্থি থাকে 300, ঠিক আছে, 300টাই মনে রাখবে। তো শিশুর অস্থি সংখ্যা থাকছে 200 থেকে 300 পর্যন্ত এবং প্রাপ্তবয়স্কের অস্থি সংখ্যা হচ্ছে 206, ঠিক আছে। মানবদেহের সবচেয়ে বড় অস্থি হচ্ছে ফিমার এবং ক্ষুদ্রতম অস্থি হচ্ছে কর্ণের স্টেপিস। আমাদের কর্ণের তিনটে অস্থি পরপর আছে, মেলিয়াস, ইনকাস এবং স্টেপিস, এবং এই স্টেপিসটাই হচ্ছে সবথেকে ক্ষুদ্রতম অস্থি, আর সবচেয়ে বড় অস্থি হচ্ছে ফিমার। অস্থির প্রদাহ, অস্থির যে রোগ, সেই রোগটাকে বলে অস্টাইটিস, ঠিক আছে, অস্টাইটিস। এবং অস্থি বা হাড় সংক্রান্ত যে বিদ্যা সেটাকে বলছে অস্টিওলজি, ঠিক আছে। চলন ও গমন সংক্রান্ত বিদ্যা, এই বিদ্যার নাম হচ্ছে কাইনেসিওলজি, কাইনেসিওলজি। মাছকে জলের মধ্যে ওঠানামা করতে সাহায্য করে সে হচ্ছে পটকা। মাছের প্রত্যেকটা পাখনার ব্যবহারটা দেখে নেবে একটুকু। লজ্জাবতী পাতার যে চলন সেটাকে বলছে সিসমোনাস্টি। সূর্য শিশির এবং কলসপত্রী এরা হচ্ছে পতঙ্গ ভোগ উদ্ভিদ, ঠিক আছে। এদের যে চলন সে চলনের নাম হচ্ছে কেমোনাস্টি, ঠিক আছে। তো উদ্ভিদের অনেক রকমের চলন দেখতে পাওয়া যায়, যেমন হচ্ছে জিওনাস্টি, হাইড্রোনাস্টি, সিসমোনাস্টি, কেমোনাস্টি। এর মধ্যে মেনলি ইম্পর্টেন্ট পরীক্ষায় বেশি আসে সেটা সিসমোনাস্টি এবং কেমোনাস্টি। উদ্ভিদের কিছু গুরুত্বপূর্ণ রেচন নিয়ে আলোচনা করব এবং তাদের নাম এবং তাদের কি ব্যবহার সেটা আলোচনা করব। দেখো, সিঙ্কোনা গাছের যে বাকল, বাকল মানে ছাল, তো কোথা থেকে পাওয়া যায় সেটাও পড়ে, তার জন্য এটাও মনে রাখবে, ঠিক আছে। সিঙ্কোনা গাছের বাকল বা ছাল থেকে কি পাওয়া যায়? কুইনাইন পাওয়া যায়।
সেই কুইনাইনের ব্যবহার কি? সেই কুইনাইন হচ্ছে ম্যালেরিয়ার ওষুধ তৈরিতে ব্যবহার করা হয়। তারপর দেখো কি বলেছি, তামাক গাছের পাতা, তামাক গাছের পাতা থেকে কি পাওয়া যায়? নিকোটিন পাওয়া যায়, সেটা মাদক দ্রব্য হিসেবে ব্যবহার করা হয়। তারপর দেখো সর্পগন্ধা গাছের যে মূল, সর্পগন্ধা গাছের মূল থেকে কি পাওয়া যায়? রেসারপিন পাওয়া যায়, সেটা উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে বা উচ্চ রক্তচাপ কমানোর ওষুধ তৈরিতে ব্যবহার করা হয়, ঠিক আছে। তারপর দেখো বলেছি ধুতুরা গাছের পাতা ও ফল থেকে ডাটুরিন পাওয়া যায়। ডাটুরিন কি? হাঁপানির ওষুধ তৈরিতে ব্যবহার করা হয়। তারপর দেখো আফিং গাছের কাঁচা ফলের ত্বক, আফিং গাছের কাঁচা ফলের ত্বক থেকে মরফিন পাওয়া যায়, যেটা ব্যথা বেদনা উপশমকারী ওষুধ তৈরিতে ব্যবহার করা হয়। কফি গাছের বীজ, কফি গাছের বীজ থেকে কি পাওয়া যায়? ক্যাফিন পাওয়া যায়। এই ক্যাফিনটা স্নায়ু উদ্দীপক হিসেবে কাজ করে, এটা হবে না, স্নায়ু উদ্দীপক হিসেবে কাজ করে। এবং চা গাছের পাতা, সেটাও স্নায়ু উদ্দীপক হিসেবে কাজ করে। এবং চা গাছের পাতা থেকে কি পাওয়া যায়? থেইন পাওয়া যায়, থেইন বা ট্যানিনও বলে, এটা ট্যানিনেরই আরেকটা নাম হচ্ছে থেইন, ট্যানিন। এখন প্রাণীদের কিছু গুরুত্বপূর্ণ রেচনাঙ্গের নাম আলোচনা করব। দেখো অ্যামিবা, অ্যামিবার হচ্ছে রেচনাঙ্গের নাম হচ্ছে সংকোচী গহ্বর, ঠিক আছে। মাকড়সা এবং কাঁকড়া বিছে এর হচ্ছে রেচনাঙ্গের নাম কক্সাল গ্রন্থি, খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষাতে প্রায় এটা আসে। এবং তারপর দেখো এটাও ইম্পর্টেন্ট দিয়েছি, কেঁচো জোঁক, কেঁচো জোঁকের রেচনাঙ্গের নাম হচ্ছে নেফ্রিডিয়া এবং চিংড়ির হচ্ছে সবুজ গ্রন্থি। এখানে চারটেই পড়বে, একটাও বাদ দেওয়ার মতো নাই। এখানে লাইফ সায়েন্স থেকে যে প্রশ্ন কটা আলোচনা করছি একটাও বাদ দেওয়ার মতো নাই, প্রত্যেকটাই সাজেস্টিভ প্রশ্ন, ঠিক আছে। এবং বারবার এখান থেকেই কমন এসেছে, চারটেতে তিনটে কমন পেয়ে যেতে পারো। তারপর দেখো কি বলেছি, ওল, কচু, কচুরিপানা প্রভৃতি গাছের কোষে কি থাকে? ক্যালসিয়াম অক্সালেটের কেলাস থাকে। এই কারণে কি হয়, ওল খেলে গলা খুসখুস করে, ঠিক আছে। তাহলে ওলে কি থাকে? ওল, কচু, কচুরিপানাতে কি থাকে? ক্যালসিয়াম অক্সালেটের কেলাস থাকে, ঠিক আছে। এবং পাইন গাছ থেকে কি নির্গত হয়? রজন নির্গত হয়। পাইন গাছ থেকে কি নির্গত হয়? রজন নির্গত হয়। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর দিয়েছি দেখো জন্ডিস রোগ। জন্ডিস রোগে কি হয়? মূত্রে বিলিরুবিন নির্গত হয়। এটি মেনলি যকৃতের রোগ। কিসের রোগ? যকৃতের রোগ, ঠিক আছে। তারপর ধরো দিয়েছি মধুমেহ বা ডায়াবেটিস মেলিটাস, এই রোগে মূত্রে কিটোন নির্গত হয়। কি নির্গত হয়? কিটোন নির্গত হয়। আর রক্তে কি হয়? রক্তে গ্লুকোজের মাত্রা বেশি হয়ে যায়। অগ্নাশয় তখন ইনসুলিন তৈরি করতে পারে না, এই কারণে রক্তে গ্লুকোজের মাত্রা কি হয়ে যায়? বেশি হয়ে যায়। তারপর ধরো কি বলেছি, বৃক্কের গঠনগত ও কার্যগত একক কি হচ্ছে? সে হচ্ছে নেফ্রন। তারপর দেখো যকৃতে অ্যামোনিয়া থেকে ইউরিয়া তৈরি হয়। তাহলে অ্যামোনিয়া থেকে ইউরিয়া কোথায় তৈরি হয়? অ্যামোনিয়া থেকে ইউরিয়া কোথায় তৈরি হয় প্রশ্ন আসতে পারে, সেটা তৈরি হয় যকৃতে, ঠিক আছে। মূত্রত্যাগ নিয়ন্ত্রণ করে কোন পেশি? স্ফিংটার পেশি, ঠিক আছে। মূত্রত্যাগ নিয়ন্ত্রণ করে স্ফিংটার পেশি। মল কি? মল কিন্তু কোনো রেচন পদার্থ নয়, এটা একটা বর্জ্য পদার্থ, ঠিক আছে। তারপর দেখো দিয়েছি যে অ্যাপেলে কোন অ্যাসিড থাকে? অ্যাপেলে থাকে ম্যালিক অ্যাসিড। লেবুতে থাকে কি? লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড। এবং তেঁতুল, কলা, আঙ্গুর এগুলোতে থাকে টার্টারিক অ্যাসিড। তেঁতুল, কলা, আঙ্গুর এগুলোতে থাকে টার্টারিক অ্যাসিড। তারপর পিঁপড়ের হুলে কি থাকে? ফর্মিক অ্যাসিড থাকে।
অ্যান্টিবডি তৈরি করে অনাক্রমতা প্রদান করে সে হচ্ছে লিম্ফোসাইট। লিম্ফোসাইট কি করে? অ্যান্টিবডি তৈরি করে অনাক্রমতা প্রদান করে। আর বেসোফিল কি করে? বেসোফিল বলছে রক্তবাহের মধ্যে হিপারিন নিঃসরণ করে, হিপারিন নিঃসরণ করে রক্তবাহে রক্ততঞ্চনে বাধা দেয়, ঠিক আছে। বেসোফিলের কাজ তাহলে বুঝতে পারলে, বেসোফিল কি করে? হেপারিন নিঃসরণ করে রক্তবাহে রক্ততঞ্চনে বাধা দেয়। আর লিম্ফোসাইট কি করে? লিম্ফোসাইট অ্যান্টিবডি তৈরি করে অনাক্রমতা প্রদান করে। আমাদের যে ব্লাড গ্রুপ, সেই ব্লাড গ্রুপের মধ্যে দুটো ইম্পর্টেন্ট গ্রুপ আছে, সেটা হচ্ছে সর্বজনীন গ্রহীতা সে হচ্ছে এবি এবং সর্বজনীন দাতা সে হচ্ছে ও গ্রুপ, ঠিক আছে। গড় আয়ু দেখো, লোহিত রক্তকণিকার গড় আয়ু হচ্ছে 120 দিন এবং অনুচক্রিকার গড় আয়ু হচ্ছে 3 থেকে 10 দিন। বেশি পরীক্ষায় যেটা পড়ে সেটা লোহিত রক্তকণিকাটাই বেশি পরীক্ষায় পড়ে। হৃৎপিণ্ডের আবরণের নাম কি? হৃৎপিণ্ডের আবরণের নাম হচ্ছে পেরিকার্ডিয়াম। আর ফুসফুসের যদি বলে তাহলে মনে রাখবে প্লুরা, এবং মস্তিষ্কের হচ্ছে মেনিনজেস, এবং বৃক্কের যদি আবরণী বলে তাহলে হচ্ছে ক্যাপসুল। তাহলে কি বললাম? হৃৎপিণ্ডের আবরণী হচ্ছে পেরিকার্ডিয়াম, ফুসফুসের আবরণী বললে প্লুরা হবে, মস্তিষ্কের মেনিনজেস এবং বৃক্কের হচ্ছে ক্যাপসুল, ঠিক আছে। রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, কোনো একটা জায়গা কেটে গেলে সে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, সে হচ্ছে ভিটামিন কে। ভিটামিন রিলেটেড আমি একটু পরে আলোচনা করব। রক্তচাপ মাপার যন্ত্রের নাম হচ্ছে স্পিগমোম্যানোমিটার, ঠিক আছে, স্পিগমোম্যানোমিটার। তো মানুষের রক্তের প্রকৃতি কেমন, আম্লিক না ক্ষারীয়? তো মনে রাখবে ক্ষারীয়। মানুষের রক্ত হচ্ছে কেমন? ক্ষারীয় হবে। সবচেয়ে বড় লসিকা গ্রন্থি হচ্ছে কে? প্লীহা। এবং সবচেয়ে বড় পৌষ্টিক গ্রন্থি যদি বলা হয় সেক্ষেত্রে কিন্তু মনে রাখবে যকৃৎ, ঠিক আছে, যকৃৎ। এবং মানবদেহের সবচেয়ে বড় যদি অঙ্গ বলা হয় তাহলে মনে রাখবে সেটা হবে ত্বক, সবচেয়ে বড় অঙ্গ ত্বক। তারপর দেখো কি বলেছে যে ধমনী, ধমনী কি করে? O2 যুক্ত রক্ত মানে বিশুদ্ধ রক্ত বহন করে, এবং ফুসফুসীয় শিরা হচ্ছে সেটা সেম O2 যুক্ত রক্ত বহন করে। শিরা কি করে? শিরা বলছে CO2 যুক্ত রক্ত বহন করে, এবং ফুসফুসীয় ধমনীও কিন্তু সে কি করে? CO2 যুক্ত রক্ত, দূষিত রক্ত বহন করে। তাহলে ধমনী হচ্ছে কি? ধমনী ভালো রক্ত মানে বিশুদ্ধ রক্ত, শিরা হচ্ছে দূষিত রক্ত, ঠিক আছে। এবং তার উল্টোটাই ফুসফুসীয় দিলে উল্টোটা হয়ে যাবে, ফুসফুসীয় শিরাতে হবে কি বিশুদ্ধ রক্ত এবং ফুসফুসীয় ধমনীতে হচ্ছে দূষিত রক্ত বহন করে। তারপর দেখো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন দিয়েছি, 1 গ্রাম যদি শর্করা বলা হয় বা প্রোটিন বলা হয়, শর্করা এবং প্রোটিন দহনে দেখো তাপশক্তি উৎপন্ন হয় কত? 4.2 ক্যালোরি পার গ্রাম, ঠিক আছে। 1 গ্রামে 4.2 কিলো ক্যালোরি তাপশক্তি উৎপন্ন হয়, ঠিক আছে। এবং ফ্যাটের দহনে 1 গ্রাম ফ্যাটের দহনে বলছে 9.3 কিলো ক্যালোরি তাপশক্তি উৎপন্ন হয়। খুব ইম্পর্টেন্ট এই দুটো প্রশ্ন, ভালো করে দেখে নিও। তারপর দেখো দিয়েছি যে উদ্ভিজ্জ প্রোটিনের উৎস, তো উদ্ভিজ্জ প্রোটিন কিসে আছে? ডাল এবং সোয়াবিন, এটা ডাল।
ডাল এবং সোয়াবিন। জলে দ্রবণীয় ভিটামিন হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স এবং সি, ঠিক আছে। এবং ফ্যাটে দ্রবণীয় ভিটামিন হচ্ছে, বাকিগুলো মনে রাখবে ফ্যাটে, ADEK, ADEK হচ্ছে ফ্যাটে দ্রবণীয় এবং জলে দ্রবণীয় হচ্ছে ভিটামিন বি এবং সি। এখন আমরা ভিটামিনের রাসায়নিক নাম এবং তাদের অভাবজনিত লক্ষণগুলো আমরা আলোচনা করব। তো ভিটামিন এ রাসায়নিক নাম হচ্ছে রেটিনল এবং এর অভাবে যে রোগটা হয় সেটা হচ্ছে রাতকানা বা চোখে ছানি পড়া, ঠিক আছে। তারপর দেখো দিয়েছি B1, B1 এর রাসায়নিক নাম হচ্ছে থিয়ামিন এবং বেরি বেরি রোগ হয়, এটা ইম্পর্টেন্ট, এটাও ইম্পর্টেন্ট। তারপর দেখো দিয়েছি B2, B2 রাসায়নিক নাম হচ্ছে রাইবোফ্লাভিন এবং এর অভাবে যে রোগটা হয় সেটা হচ্ছে স্টোমাটাইটিস, ঠিক আছে। তারপরে B3, এটাও পরীক্ষাতে খুব পড়ে, B3 রাসায়নিক নাম হচ্ছে নিয়াসিন এবং এর অভাবে যে রোগটা হয় সেটা হচ্ছে পেলেগ্রা, পেলেগ্রা রোগ হয় B3-র অভাবে, ভালোভাবে দেখবে, এটাও খুব পরীক্ষায় খুব আসে। তারপর দেখো দিয়েছি যে ভিটামিন সি, ভিটামিন সি এর রাসায়নিক নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড, ঠিক আছে, এবং এর অভাবে যে রোগটা হয় সেটা হচ্ছে স্কারভি, ঠিক আছে। তারপর ভিটামিন ডি, ভিটামিন ডি এর রাসায়নিক নাম হচ্ছে কোল ক্যালসিফেরল, ঠিক আছে, বা ক্যালসিফেরল, ক্যালসিফেরল দিয়ে মনে রাখতে পারো। এবং শিশুদের যে রোগটা হয় এর অভাবে সেটা হচ্ছে শিশুদের রিকেট এবং বড়দের হচ্ছে অস্টিওম্যালেসিয়া, ঠিক আছে। Next vitamin E, vitamin E এর যে রাসায়নিক নাম সেটা হচ্ছে টোকোফেরল এবং এর অভাবে কী রোগ হয়? বন্ধ্যাত্ব রোগ হয়। এবং ভিটামিন কে এর রাসায়নিক নাম হচ্ছে ফাইলোকুইনন এবং এর অভাবে কি হয়? হাইপোথ্রম্বিনেমিয়া, ঠিক আছে, বা রক্ততঞ্চন জনিত সমস্যা, মানে তোমার একটা জায়গা কেটে গেলে সেই জায়গাটা থেকে রক্ত অনেকক্ষণ ধরে ক্ষয়িত হবে, থামতে চাইবে না, এই রোগটাকেই হচ্ছে বলেছে যে রক্ততঞ্চন জনিত সমস্যা হাইপোথ্রম্বিনেমিয়া, ঠিক আছে। তো এখানে আরও একটা ভিটামিন ইম্পর্টেন্ট আছে, সেটা লেখা হয়নি, সেটা হচ্ছে B12, vitamin B12। Vitamin B12 এর অভাবে যে রোগটা হয় সেটা হচ্ছে অ্যানিমিয়া। কী রোগ হয়? অ্যানিমিয়া বা রক্ত অল্পতা, রক্ত অল্পতা এই B12 এর কারণেও হয়, আবার এটা লোহার কারণেও হয়, লোহা মানে আয়রন, আয়রনের কারণেও হয়। তো আমরা এখানে দেখো মৌল সম্পর্কে আলোচনা করেছি যে লোহার অভাবজনিত কারণে যে রোগটি হয় সেটা হচ্ছে রক্ত অল্পতা বা অ্যানিমিয়া, ঠিক আছে, এটা ভিটামিন B12 এর কারণেও কিন্তু হয়। তারপর দেখো দিয়েছি ক্যালসিয়াম, ক্যালসিয়াম হচ্ছে রিকেট, ক্যালসিয়াম হচ্ছে কি, ক্যালসিয়ামের অভাবে রোগ হয় সেটা রিকেট। তারপর দেখো দিয়েছি আয়োডিন, আয়োডিনের অভাবে হয় গয়টার বা গলগণ্ড। মার্কারির অভাব নয়, মার্কারির অধিকতার কারণে যে রোগটা হয় সেটা হচ্ছে মিনামাটা, ঠিক আছে। তো এই রিলেটেড কিন্তু আমি প্রিভিয়াস ইয়ারে আলোচনা করেছি। তো দেখো প্রিভিয়াস ইয়ারে কীরকম প্রশ্ন পড়েছিল। তো 2019 সালে WB পরীক্ষায় পড়েছিল যে খনিজ পদার্থ ফ্লোরিনের অভাবে মানবদেহের কি ক্ষতি হয়, ঠিক আছে, এটা হবে দুর্বল দাঁত। এবং আরও কিছু অপশান এখানে আমি আলোচনাও করে দিয়েছিলাম যে গয়টার বা গলগণ্ড রোগ দেখো আয়োডিনের অভাবে হয়, অ্যানিমিয়া বা রক্ত অল্পতা রোগ কার অভাবে হয়? আয়রনের অভাবে হয় এবং ভিটামিন B12 এর কারণেও হয়। এছাড়া আরও দিয়েছিলাম দেখো যে আর্সেনিকের কারণে হয় ব্ল্যাক ফুড ডিজিজ, পারদের কারণে মিনামেটা এবং ক্যাডমিয়ামের কারণে হচ্ছে ইটাই ইটাই বা আউচ আউচও বলে, ঠিক আছে, ইটাই ইটাই বা আউচ আউচ। এবং ক্যালসিয়ামের কারণে হচ্ছে রিকেট বা অস্টিওপরোসিস, ঠিক আছে। এবং মলিবডেনামের কারণে হচ্ছে ফুলকপিতে হুইপটেল রোগ হয় এবং সীসার কারণে হচ্ছে ডিসলেক্সিয়া। এবং বেশি ইম্পর্টেন্ট দেখো ম্যাগনেসিয়াম, এটাও পরীক্ষায় খুব পড়ে যে ম্যাগনেসিয়ামের কারণে উদ্ভিদের ক্লোরোসিস রোগ হয়, উদ্ভিদের কী রোগ হয়? ক্লোরোসিস রোগটি হয়। এবং ফ্লুরাইডের অভাবে হয় ফ্লুরোসিস রোগ। তারপর দেখো দিয়েছি যে পিত্তরস যকৃৎ থেকে উৎপন্ন হয়, কিন্তু এটা জমা হয় কোথায়? পিত্তাশয়ে জমা হয়। পিত্তরস তাহলে কোথায় তৈরি হয়? প্রশ্ন খুব পরীক্ষায় পড়ে। পিত্তরস তৈরি হয় যকৃৎ থেকে, পিত্তাশয়ে কিন্তু তৈরি হয় না, পিত্তাশয়ে জমা হয়। তারপর দেখো বলেছি যে মানব দেহের সর্ববৃহৎ গ্রন্থি হচ্ছে কে? সেটা হচ্ছে যকৃৎ, একটু আগেই বললাম এটা। তারপরে দন্তসূত্র, প্রথমে থাকে দুটো, তারপরে এক, তারপরে দুই, তারপরে আবার তিন, এটা হচ্ছে অনুপাত। দন্তসূত্রের অনুপাত হচ্ছে 2:1:2:3 এবং প্রত্যেকটা আলাদা আলাদা নামও আছে, একটু দেখে নিও। নেক্সট দেখো ফুসফুসের আবরণী এখনই বললাম, সেটা হচ্ছে প্লুরা। অধিমূল বা ঠেসমূল দেখা যায় কোথায় দেখতে পাওয়া যায়? লবণাম্বু উদ্ভিদে বা বলতে পারো ম্যানগ্রোভ উদ্ভিদে। কোথায়? ম্যানগ্রোভ। এই ম্যানগ্রোভ উদ্ভিদ কোথায় দেখতে পাওয়া যায়? লবণাক্ত অঞ্চলে, আমাদের যেমন পশ্চিমবঙ্গের সুন্দরবনে দেখতে পাওয়া যায়, ঠিক আছে। এবং এই দুটো একটু আগে আলোচনা করলাম যে ক্যাডমিয়াম হচ্ছে ইটাই ইটাই বা আউচ আউচ এবং আর্সেনিক হচ্ছে ব্ল্যাকফুট ডিজিজ। তারপর দেখো কি বলেছি যে উদ্ভিদ দেহে খাদ্য পরিবহনে সহায়তা করে কে? জাইলেম না ফ্লোয়েম? তো ফ্লোয়েম। ফ্লোয়েম কি করে? খাদ্য পরিবহনে সহায়তা করে এবং জল বা খনিজ লবণ, জল ও খনিজ লবণ পরিবহনে সহায়তা করে সে হচ্ছে জাইলেম। তো জাইলেমের গতি কেমন? জাইলেম তাহলে গতি হচ্ছে ঊর্ধ্বমুখী, কারণ মূল থেকে পাতার দিকে জল নিয়ে যাবে। এবং ফ্লোয়েমের গতি কিন্তু চারিদিকে, নিম্নমুখীও তো হতে পারে এবং চারিদিকে, খাদ্য পাতায় খাদ্য তৈরি হওয়ার পর চারিদিকেই তার গতি দেখতে পাওয়া যায়। তারপর ধরো কি বলেছি যে সুষমা স্নায়ু কতগুলো আছে? সুষমা স্নায়ু আছে 31 জোড়া এবং করোটি স্নায়ু আছে 12 জোড়া। পরীক্ষায় খুব আসে এই দুটো প্রশ্ন। তারপর দেখো পিটুইটারি গ্রন্থিকে কি বলা হয়? প্রভু গ্রন্থি বলা হয়। আপদকালীন হরমোন, আপদকালীন হরমোন কাকে বলা হয়? অ্যাড্রিনালিন হরমোনকে কি বলা হয়? আপদকালীন হরমোন বলা হয়। তারপর দেখো কি বলেছি পর্ণকাণ্ড দেখা যায় কাদের? পর্ণকাণ্ড দেখা যায় ক্যাকটাস জাতীয় উদ্ভিদে, ঠিক আছে। অ্যাকচুয়ালি এদের পাতাটা কি? পাতাটাই কাঁটায় রূপান্তরিত হয়, যেটা তুমি কাঁটা দেখো সেটা অ্যাকচুয়ালি পাতা। তারপর দেখো বলেছি 10 শতাংশের সূত্র প্রবর্তন করেন কে? এটা হচ্ছে লিন্ডেম্যান, লিন্ডেম্যানের 10 শতাংশের সূত্র। বায়ুতে নাইট্রোজেন কত শতাংশ আছে? 78.09%। এগুলো আগেও আলোচনা করা হয়েছে। অক্সিজেন হচ্ছে 20.95% এবং কার্বন ডাইঅক্সাইড 0.03%, ঠিক আছে।
Next greenhouse gas. Greenhouse gas আগেও আলোচনা করেছি। গ্রিনহাউস গ্যাস ছটি আছে, methane, nitrous oxide, N2O nitrous oxide, CFC chlorofluorocarbon, carbon dioxide CO2 এবং ওজোন, এবং এর সঙ্গে জলীয় বাষ্প বলতে পারো, এর সঙ্গে জলীয় বাষ্প। তো আগেও এর ডিটেলস বলেছি যে গ্রিনহাউস গ্যাস আছে বলে পৃথিবীতে প্রাণের অস্তিত্ব আছে। গ্রিনহাউস গ্যাস না থাকলে প্রাণের অস্তিত্ব থাকতো না, পৃথিবী শীতল হয়ে থাকতো। কারণ এই গ্রিনহাউস গ্যাসগুলো কি করে, সূর্যের তাপকে দিনের বেলায় ধরে রাখে এবং তার জন্য রাতের বেলায় আমাদের তাপমাত্রা টেম্পারেচার ভারসাম্য থাকে, রাতের বেলায় টেম্পারেচার ভারসাম্য থাকে, নইলে রাতের বেলায় পুরো শীতল হয়ে পড়ে থাকতো পৃথিবী। তারপর ধরো বলেছি অ্যাসিড বৃষ্টি। অ্যাসিড বৃষ্টি আমি আগে আলোচনা করেছি কেমিস্ট্রিতে, যে অ্যাসিড বৃষ্টির কারণ ঘটায় মেনলি বলবো সালফিউরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড। সালফার ডাইঅক্সাইড থেকে জলের সঙ্গে বিক্রিয়া করে সালফিউরিক অ্যাসিড এবং নাইট্রোজেনের অক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড জলের সঙ্গে বিক্রিয়া করে নাইট্রিক অ্যাসিড তৈরি করে এবং জলের সঙ্গে নেমে যে বৃষ্টিটা হয় সেটা হচ্ছে অ্যাসিড বৃষ্টি। 60% থাকে গিয়ে সালফিউরিক অ্যাসিড এবং 35 থেকে 40% হচ্ছে নাইট্রিক অ্যাসিড। ওজোন স্তর, ওজোন স্তর কোথায় আছে? ওজোন স্তর আছে স্ট্র্যাটোস্ফিয়ারে আছে এবং এই বিনষ্টের জন্য দায়ী সে হচ্ছে সিএফসি ক্লোরোফ্লোরোকার্বন, ঠিক আছে। ভরতপুর অভয়ারণ্য কোথায় আছে? রাজস্থানে আছে। এবং সবথেকে ইম্পর্টেন্ট প্রশ্ন দেখো যে একশৃঙ্গ গন্ডার সংরক্ষণের জন্য বিখ্যাত জলদাপাড়া অভয়ারণ্য কোথায় আছে? এটা পশ্চিমবঙ্গতে আছে। এবার নেক্সট দেখো গির জাতীয় উদ্যান, গির জাতীয় উদ্যান কোথায় আছে? গুজরাটে আছে। এবং করবেট পার্ক এটা কোথায় আছে? উত্তরাখণ্ডে আছে। কাজিরাঙ্গা, মানস এগুলো কোথায় আছে? আসামে আছে। ঘানা পাখিরালয় যেটা ভরতপুর সেটা রাজস্থানে আছে, এখনই বললাম। কচ্ছের রণ কোথায় আছে? কচ্ছের রণ আছে গুজরাটে। সুন্দরবন হচ্ছে পশ্চিমবঙ্গে। কাঞ্চনজঙ্ঘা পরীক্ষায় খুব আসে, কাঞ্চনজঙ্ঘা বায়োস্ফিয়ার রিজার্ভ এটা হচ্ছে সিকিমে আছে। এবং ধানসিরি লাংডিং এটা হচ্ছে আসামে। তো প্রিভিয়াসে দেখো এটা আলোচনা করেছিলাম। তো এই প্রশ্নটা 2019 সালে ডাব্লিউবি পরীক্ষায় এসেছিল যে বন্দিপুর অভয়ারণ্য কোথায় অবস্থিত, এটা হবে কর্ণাটকে। এবং সেই রিলেটেড আমি ডিটেলসে প্রত্যেকটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জাতীয় উদ্যান আলোচনা করে দিয়েছিলাম। দেখো পশ্চিমবঙ্গ কি বলেছিলাম? জলদাপাড়া, বক্সা, গরুমারা, নেওড়া, সিঙ্গালীলা এবং সুন্দরবন। সিকিম কি বলেছিলাম? সিকিম হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, খুবই ইম্পর্টেন্ট বলেছি এটা পরীক্ষার জন্য। এবং বিহার হচ্ছে বাল্মীকি, ঝাড়খণ্ডের হচ্ছে বেতলা এবং হরিয়ানার হচ্ছে সুলতানপুর জাতীয় উদ্যান, ঠিক আছে। ত্রিপুরা নেক্সট হচ্ছে বাইসন, উড়িষ্যা, উড়িষ্যা হচ্ছে ভিতরকণিকা এবং গুজরাটের হচ্ছে গির, রাজস্থানের হচ্ছে রণথম্বর বা রাজীব গান্ধীও আছে, ঠিক আছে। আসাম খুবই ইম্পর্টেন্ট, দেখে নিও। আসাম হচ্ছে কাজিরাঙ্গা, মানস, নামেরি, ওরাং। তামিলনাড়ু হচ্ছে ইন্দিরা গান্ধী, মান্নার উপসাগর। এরপরে হচ্ছে দেখো যে মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ খুবই ইম্পর্টেন্ট, কারণ মধ্যপ্রদেশে আমাদের বেশি বনভূমি আছে। দেখো কি কি নাম আছে, কানহা, পেঞ্চ, বনবিহার, পান্না, ফসিল, সাতপুরা।
মাধব বান্ধবগড় সঞ্চয়। উত্তরাখণ্ড, উত্তরাখণ্ডে দেখো জিম করবেট, তো জিম করবেট বর্তমানে নাম নাই, এখন নাম হচ্ছে রামগঙ্গা, ঠিক আছে। এছাড়া আছে কি নন্দাদেবী, রাজি পুষ্প উপত্যকা। নেক্সট হচ্ছে কেরালা, কেরালা হচ্ছে পেরিয়ার, পেরিয়ার কেরালাতে পেরিয়ার হ্রদ আছে, নদী আছে এবং জাতীয় উদ্যানও আছে। এবং সাইলেন্ট ভ্যালি কোথায় আছে? কেরালাতেই আছে। এবং হিমাচল প্রদেশে আছে গ্রেট হিমালয়ান, ঠিক আছে। এবং আন্দামান নিকোবরে দেখো কি বলেছে যে Campbell, Saddle Peak, North Button, Middle Button এবং সাউথ বাটন, তিনটে নাম একসঙ্গে দিয়েছি কিন্তু এটা তিনটে নাম, ঠিক আছে, নর্থ বাটন, সাউথ বাটন এবং মিডল বাটন। তারপর হচ্ছে Mount Harriet, Mahatma Gandhi Marine, Rani Jhansi Marine, ঠিক আছে। এবং সেলিম আলী জাতীয় উদ্যান আছে জম্মু কাশ্মীরে এবং সেলিম আলী পাখিরালয় আছে কোথায়? এটা কিন্তু গোয়ায়। সেলিম আলী জাতীয় উদ্যান বললে জম্মু কাশ্মীর এবং সেলিম আলী পাখিরালয় বললে গোয়া।